নজর রাখবো পরবর্তী সংবাদে। ত্রিপুরার পাশাপাশি পশ্চিমবঙ্গেও ঝড় বৃষ্টির সতর্কতা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস মিলল। আলিপুর আবহাওয়া দপ্তরের থেকে আটচল্লিশ ঘন্টায় ঝড় বৃষ্টি হবে, বৃষ্টি চলবে জেলাতেও। প্রচুর জলীয় বাষ্প ঢুকছে এই মুহূর্তে বাংলায়। ঝাড়খণ্ডে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং তার জেরে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। তার প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে, দমকা হাওয়া বইতে পারে, যার গতিবেগ থাকবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার, এমনটাই বক্তব্য উঠে এসেছে হাওয়া অফিসের থেকে। প্রথমেই শুনবো হাওয়া অফিসের ঠিক কি বক্তব্য রয়েছে, কি পূর্বাভাস থাকছে জেলার জন্য, রাজ্যের জন্য, শোনাবো।
স্যার, কেমন থাকবে আগামী কয়েকদিন?
আগামী কয়েকদিনের ওয়েদার এরকম, যেমন আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন দেওয়া হয়েছে অল ডিস্ট্রিক্টসে, আর ওয়াইড স্প্রেড রেন দেওয়া হয়েছে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটা ডিস্ট্রিক্টসে রেনফল দেওয়া হয়েছে। আগামীকাল সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল ফোরকাস্ট করা হয়েছে। আট তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল সব ডিস্ট্রিক্টে দেওয়া হয়েছে। আমি আগে ফোরকাস্টটা বলছি। আর ন তারিখে সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে এবং নর্থ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা দেওয়া হয়েছে। আর দশ তারিখে সব ডিস্ট্রিক্টে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে। আর এগারো এবং বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে স্ক্যাটার্ড এবং নর্থ বেঙ্গলের সবকটি ডিস্ট্রিক্টে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। এই হচ্ছে সারা সপ্তাহে, মানে যা সিনপটিক সিচুয়েশন, হাওয়ার যা গতি, তাতে কিন্তু সারা সপ্তাহতেই পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
অর্থাৎ সারা সপ্তাহটাই বৃষ্টি থাকছে, সঙ্গে কি ঝড় ঝোড়ো?
হ্যাঁ, এবারে ওয়ার্নিং আছে, ইয়েস, তার সাথে ঝড়েরও আছে। যেমন ধরুন আজকে কালবৈশাখী কালবৈশাখী স্কোয়ালি উইন্ডের সম্ভাবনা সতর্কবার্তা দেওয়া আছে along with heavy rain. Heavy rain মানে সাত সেন্টিমিটার এগারো সেন্টিমিটার সতর্কতা দেওয়া হয়েছে অরেঞ্জ, সেখানে যে দুটি চব্বিশ পরগনা, নদিয়া এবং মুর্শিদাবাদে। এবং আজকে কালবৈশাখীর ঝড় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, তার সম্ভাবনা আছে ইস্ট বর্ধমান এবং বীরভূমে। এবং বাকি জেলাগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, lightning along with gusty wind চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পার আওয়ারের সম্ভাবনা আছে। এর মধ্যে জলপাইগুড়ি এবং কোচবিহারে কিন্তু হেল স্টর্মের সম্ভাবনা দেওয়া আছে and fifty to sixty kilometre gusty wind maximum. আগামীকাল আপনার কালবৈশাখী স্কোয়ালি উইন্ড সম্ভাবনা with fifty to sixty kilometre squally wind along with heavy rain সম্ভাবনা আছে নর্থ এবং সাউথ চব্বিশ পরগনা, ইস্ট মেদিনীপুরে। আর কালবৈশাখীর স্কোয়ালি উইন্ডের সম্ভাবনা আছে, আপনার হেভি রেনটা কিন্তু ওখানে বলছি না, সেটা হচ্ছে ওয়েস্ট মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান এবং বীরভূম। কালবৈশাখীর যে ঝড় যেটাকে বলি আমরা পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার স্পিডে। আর বাকি জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গাস্টি উইন্ডের সম্ভাবনা আছে, থান্ডারস্টর্ম, লাইটনিং, রেন। আট তারিখে ঠান্ডা কালবৈশাখীর কোনো সতর্কবার্তা নেই, কিন্তু আট তারিখে সব জেলাতেই thunderstorm, lightning, rain, gusty wind with maximum wind speed thirty to forty kilometre per hour পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই দেওয়া হয়েছে। ন তারিখে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতে ওই thunderstorm, gusty wind, lightning, rain দেওয়া হয়েছে। তার gusty wind forty to fifty kilometre স্পিডে সাউথ বেঙ্গলের সবকটা জেলাতে। আর নর্থ বেঙ্গলেও একই কন্ডিশন, খালি উইন্ড স্পিডটা আপনার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পার। আর দশ তারিখে আপনার সমস্ত ডিস্ট্রিক্টে, আপনার সাউথ বেঙ্গলের সব ডিস্ট্রিক্টে থান্ডারস্টর্ম, লাইট। সাউথ বেঙ্গলে কিন্তু এই সপ্তাহটা দেখুন প্রতিদিনই।
আপনারা শুনলেন আবহাওয়া দপ্তরের বক্তব্য। কথা বলবো সাংবাদিক অঞ্জন শুকুল এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। অঞ্জন দা, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানা গেছে আগামী আটচল্লিশ ঘন্টায় ঝড় বৃষ্টির সতর্কতা, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। ঝাড়খণ্ডে তৈরি হচ্ছে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা, এর ফলে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। সমুদ্রে দমকা ঝোড়ো হাওয়া, গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার হতে পারে। মৎস্যজীবীদের জন্য সতর্কতা, মঙ্গলবার পর্যন্ত বাংলার উপকূলে সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। সোমবার কালবৈশাখী সতর্কতা থাকবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট কিলোমিটার গতিবেগে বা তার বেশি দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ভারী বৃষ্টির সতর্কতা উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া ও মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝোড়ো হাওয়া। কলকাতা সহ সব জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ও মাঝারি বৃষ্টির সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া গতিবেগ প্রতি ঘন্টায় হতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার এগারো জেলাতে কালবৈশাখীর সতর্কতা। কলকাতা, হাওড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি ও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতেও। ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বৃষ্টির পরিমাণ একশো মিলিমিটার বা তার বেশি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে পূর্ব পশ্চিম মেদিনীপুরে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে, সঙ্গে চল্লিশ থেকে ষাট কিলোমিটার দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃষ্টি ও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাতে। সোমবার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, কোচবিহার কোচবিহার জেলাতে। সপ্তাহভর বৃষ্টি চলবে। উত্তরবঙ্গের আট জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বলে জানা গেছে।
একেবারে তাই। সেই জায়গায় জেলা জুড়ে তাপমাত্রার কি বর্তমানে কিছুটা হলেও পতন হয়েছে এই ঝড় বৃষ্টির ফলে?
অবশ্যই একদম শীতল আবহাওয়া, চারিদিকে শুধু বৃষ্টি ঝড় হচ্ছে। আবহাওয়া দপ্তর যে নির্দেশটা দিয়েছে বা যে সূচি দিয়েছে, এ কিন্তু একেবারে কিন্তু খাতা কলমে দেখা যাচ্ছে, বাস্তবতায় দেখা যাচ্ছে।
একেবারে তাই। ধন্যবাদ অঞ্জন দা। অর্থাৎ ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং তার সঙ্গে ঠান্ডা হাওয়া ইতিমধ্যে বইতে শুরু করেছে, ফলে কিছুটা স্বস্তি মিলেছে সেই রাজ্যবাসীর, এমনটাই খবর উঠে আসছে পশ্চিমবঙ্গ থেকে। এবং তার সঙ্গে এই রাজ্যের কথাও যদি বলি, রাজ্যের বুকেও ইতিমধ্যে বৃষ্টি চলছে, জেলায় জেলায় বৃষ্টি, তার সঙ্গে শহর আগরতলাতেও বৃষ্টি। এবং এই মুহূর্তে দাঁড়িয়েও আকাশ মেঘলা, কার্যত বৃষ্টিপাত চলছে, স্বস্তি নেমে এসেছে রাজ্যের বুকে, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।